আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ হচ্ছে আমরা অনেকেই থাম্বনেল সম্বন্ধে কোনো ধারণা নেই। থাম্বনেলের কাজ কি বা থাম্বনেল দিলে কি উপকার আসবে এই ব্যাপারে আজকের ভিডিও। আপনি যখন রেগুলারলি ভাবে ভিডিও আপলোড করবেন, লং ভিডিও বা শর্ট ভিডিও, বিশেষ করে আমি লং ভিডিওর কথা বলতেছি, আপনার সম্পূর্ণ ভিডিওর মাঝে যেখানে দেখবেন খুব আকর্ষণীয় একটা জায়গা, সেই জায়গাটা আপনি থাম্বনেলের মাধ্যমে সেট করতে পারবেন। তাহলে আপনার ফলোয়ার্স বা অডিয়েন্সদের কাছে ওই আকর্ষণীয় জায়গাটাই আগে চোখে পড়বে। তো থাম্বনেল ইউজ করা বা ব্যবহার করা খুবই জরুরি। তাই ইউটিউব এবং ফেসবুকে লং ভিডিওতে কিভাবে থাম্বনেল ইউজ করবেন আজকের ভিডিও তাদের জন্য। চলুন দেখা যাক কিভাবে থাম্বনেল ইউজ করা যায়।
এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে ক্রোম ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখব মেটা বিজনেস সুইট। এখানে এসে যে কাজটি করবেন সেটা হচ্ছে ক্রেডিট পোস্ট, এখানে ক্লিক করতে হবে আমার। ক্রেডিট পোস্ট ক্লিক করার পর add video, upload from desktop, দেখুন আপলোড হয়ে গেছে। এখন আমার থাম্বনেল আমি মনে করেন এই যে নিচের দিকে দেখুন, নিচের দিকে দেখুন, আমি আরও সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যে কোনোটা আমি চাইলে আমি থাম্বনেল ইউজ করতে পারি, এইটা এইটা এইটা, আরও প্রয়োজনে সরায় আরও পাবো। এই এখানে ক্লিক করলে আরও বেরোবে, এই যে এই যে এই যে এই যে, মানে আপনার ভিডিওর যে জায়গায় খুব আকর্ষণ সেটা আপনি থাম্বনেল এইভাবে দিবেন, ওটা ভিডিও সবার সামনে থাকবে। ইউটিউবে মনে করেন ইউটিউবে আপনি বড় ভিডিও আপলোড করেছেন, ঠিক আছে, বড় ভিডিও আপলোডের সময় কোনো থাম্বনেল ইউজ করা যায় না। তখন আপনি এই ইউটিউব ক্রিয়েটর স্টুডিওতে আসবেন। স্টুডিওতে এসে মনে করেন আমি এই ভিডিওটাই থাম্বনেল আমি যুক্ত করব। ভিডিওর উপরে ক্লিক করবেন, তারপরে এই যে কলমের আইকন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও কলমের আইকনের উপরে ক্লিক করবেন। এই যে ক্লিক করার পর এই যে নিচের দিকে দেখুন 1 2 3টা অপশান আছে। এই তিনটা অপশানের মধ্যে যে কোনো একটা আপনি সিলেক্ট করলেই সেটাই আপনার থাম্বনেল হবে, মানে ভিডিওর সামনে থাকবে। তো আমার মনে হচ্ছে আমার কাছে এই তিনটা ভিডিওর 1 2 3 মনে করেন যে এই যে এই ভিডিও, এই ভিডিও বা এটা কোনোটাই আমার থাম্বনেল পছন্দ হয়নি, বা এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনার যদি পছন্দ হয়ে যায় আপনি ক্লিক করলে সেটাই থাম্বনেল হবে। আমার যেহেতু এই তিনটা পছন্দ হয়নি, তখন আমি করব কি, এই যে চেঞ্জ ইমেজ, এখানে যখন ক্লিক করব তখন আমি যে কোনো ইমেজ, মনে করেন এই ইমেজই, এটাই আমার থাম্বনেল হয়ে গেল। আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পারছি। ইয়েস করার পর আবার ডান করবেন, হাতের ডান সাইডে উপরে এখানে ডান করবেন, আপনার থাম্বনেল সেট হয়ে যাবে।